Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি আর সুস্থ আছি। সকলেই সুস্থতা কামনা করে এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করলাম। I hope আজকের এই ব্লগটি দেখতে ভালো লাগবে, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ব্লগটি স্টার্ট করেছিলাম আমি এগারোটা কুড়ি না তিরিশ নাগাদ। বাড়ির থেকে ভেবেছিলাম ব্লগটা কন্টিনিউ করব, কিন্তু অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে বাড়ির থেকে কোনো রকম ভিডিও স্টার্ট করতে পারিনি, কারণ প্রচুর লেট হয়ে গেছিলো আর কি। আমার আর তোমাদের দাদাভাইয়ের আজকে বেরোনোর কথা ছিল প্রায় সাড়ে দশটার পর পর, কিন্তু সেটা সম্ভব হয়নি। ঘড়ির কাঁটা বেজে গেল একেবারে এগারোটা এগারোটা কুড়ি টুড়ি নাগাদ আমরা মসলন্দপুরে এসে উপস্থিত হয়েছি। আসার পরে এবার চলো কী কারণে ভিডিওটা স্টার্ট করা। অলরেডি তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, এমনি ভিডিওর কোয়ালিটি দেখেও তোমরা গেস করতে পেরেছো যে কী কারণে ভিডিওটা বা কিসের ভিডিও। এটা হচ্ছে ভাইফোঁটার দিন রাত্রিবেলার ভিডিও। যদিও এই ভিডিও শর্ট ভিডিও অনেক চলে এসেছে, তোমরা শর্ট ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, তো সেই নিয়ে আর কিছু বলবো না। চলো ভিডিও দেখতে থাকো। যথারীতি এখন তো মসলন্দপুর এসে গেছি, আর আসার পরে প্রতিমা দর্শন করে নিলাম। আর মাকে দেখার পর সত্যি বলতে সারাদিনের যে কষ্টটা না, সেটা একতরফা পুরো মুছে গেল। মুছে গিয়ে সত্যি কথা বলতে যেন এই জায়গায় থেকে যায়। আর যদিও ওই দিন ভাইফোঁটার দিন রাত্রিবেলা যখন আমরা বেরিয়েছিলাম সে পরিমাণে ভিড় পাইনি, কারণ সাড়ে এগারোটার পর পর আর সেরকম পরিমাণে ভিড় ছিল না যতটা আমি আর তোমাদের দাদাভাই গেস করেছিলাম যে প্রচুর ভিড় হবে। এবার কী কারণে এত রাত্রিবেলায় বেরোনো আর কি। তোমরা তো জানো ও ভাইফোঁটার দিন আমাদের বাড়ি নতুন সদস্য এসেছিলো, আমি পিমনি হয়েছে, তো ওকে তো সেদিন দেখতে গেছিলাম, ওই দিন আর দেখতে পাইনি, পরের দিন যাব। কিন্তু তারপরে সেই দিন রাত্রিবেলা এবারে কালী পুজোতে আমার বেরোনোই হয়নি, কোথাও যেতে পারিনি। তোমাদের দাদাভাই অনেকবার রিকোয়েস্ট করেছিল, কিন্তু সত্যি কথা বলতে শরীর এক ফোঁটাও মানে সায় দিচ্ছিল না, মানে এত পরিমাণে খারাপ হয়ে যাচ্ছিলো। তো চলো এখন যখন বলেছিল লাস্ট আমাকে চলো যাই ভাইফোঁটার দিন রাত্রিবেলা, তো ডিসিশান আমরা নিলাম প্রায় নটা দশটা নাগাদ এরকম ডিসিশান নিলাম যে আমরা এরকম রাত্রিবেলায় বেরোবো সাড়ে দশটার পর পর, কিন্তু সেটা আর হলো না। সেই ঘড়ির কাঁটা বেজে গেল এগারোটা কুড়ি নাগাদ আমরা বেরিয়েছি। তো ফাইনালি আমরা মাছবাজার ওখান থেকে ঠাকুর দেখে চলে এসেছি, এখন এসেছি শক্তিনগরে। আর এবারের আমাদের কালী পুজোর প্যান্ডেল ঘোরা মানে প্যান্ডেল হপিং যেটা রয়েছে সেটা টোটালটাই মসলন্দপুরের উপরে। আর এখানের প্যান্ডেলটা খুব সুন্দরই হয়েছে, মানে মাছবাজারের প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছে, ওখানে প্রতিমাও খুব সুন্দর হয়েছে। ওখানে দাঁড়িয়ে কিছু ভিডিও ফিডিও করে নিয়েছিলাম, কিছু রিলস ছোট ছোট করে কিছু শ্যুট করে নিয়ে বেরিয়ে গেছিলাম। আর সত্যি বলতে তোমাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, আজকে জানো তো আমার পায়ে প্রচুর পরিমাণে ব্যথা, কারণ ওই দিন মানে তোমাদের দাদাভাইদের বাড়ি যেদিন পুজো হয়েছিল লক্ষ্মী পুজো, ওই দিন ওই বাড়ি থেকে আসার পরে খালি পায়ে বাইরে বেরিয়েছিলাম। আর যাই হোক বারুদ মানে বাজি টাজি ফাটিয়েছিল, তার কোনো বারুদ পায়ের তলায় লেগেছিলো, লাগলে পরে সে সময় আমি কিছু বুঝতে পারিনি। পরের দিন ভোরবেলায় ঘুম থেকে ওঠার পরে পায়ের এক কোনায় দেখি প্রচুর পরিমাণে ব্যথা করছে। পরে দেখি আস্তে আস্তে ওখানে ঠোসা পড়ে গেছে পায়ের তলা, মানে ভাইফোঁটার দিন সকালবেলা পুরো আমি পা ফেলতেই পারছিলাম না, যে কারণে বলছিলাম যে শরীরটা ভালো না, হাঁটতেই যদি না পারি আর কি করে কি ঘুরবো। তো তোমাদের দাদাভাই বললো চলো গাড়িতে করেই ঘুরবো, কোথাও দাঁড়ানো লাগবে না। আমি ওকে বারবার করে একটা সাজেস্ট করছিলাম যে দেখো আমি কিন্তু হাঁটতে পারবো না, কিন্তু মনের জোর নিয়ে যাবো আর কি। তো যথারীতি সেই দিন তো প্যান্ডেলে সেরকম খুব একটা ভিড় হয়নি, ওই কারণে আর বেশি হাঁটতেও হয়নি। বাইক পুরো প্যান্ডেলের সামনে, মানে এই জিনিসটা তোমাদের দাদাভাই খুব পালন করেছিল দায়িত্ব আর কি, পুরো প্যান্ডেলের সামনে গাড়ি দাঁড় করিয়েছে। আমাকে বললো যাও এবারে হেঁটে যাও। আমি ওই প্যান্ডেলের সামনে দিয়ে হেঁটে একটু ভেতরে ঢুকলাম, প্যান্ডেলের মধ্যে ঢুকলাম, আর ও তারপরে গাড়িটা পার্কিং করে তারপরে চলে এসেছিলো। তো ফাইনালি আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। ও আর একটা জিনিস নোটিশ করে যে শাড়িটা আমি পরেছি এটা আমার খুবই কাছের একজন মানুষ দিয়েছে, আমার ভাই দিয়েছে নন্দাই। আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো বেশি ভালো লাগছে। প্রথমে ভেবেছিলাম হয়তো শাড়িটা পরতে পারবো না, কারণ আজকে ডিসিশন ছিলই না যে বেরোতে পারবো বলে। যখন বেরোচ্ছি তা তোমাদের দাদাভাইয়ের সাথে বলছিলাম যে চলো আজকে না হয় শাড়িটা পরে নি। আর ওই বাড়ির থেকে আমাকে যে শাড়িটা দিয়েছিলো ওটা তো আর পরাই হলো না, পরবো যখন পরবো তোমাদের সাথে অবশ্যই সেই ভিডিও নিয়ে আসবো। তো চলে এসেছি আরও একটা জায়গায়, নতুন আর একটা জায়গায় প্যান্ডেলে। আর সত্যি বলতে প্যান্ডেলের থিমগুলো যেগুলো করেছিল, এখন যখন ভয়েস দিতে বসেছে এখন ঠিক খেয়াল হচ্ছে না, সরি, এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে জগদ্ধাত্রী পুজোয় ঠাকুর দেখতে গিয়ে সারারাত ঠাকুরদেখার ফলে আজকে মানে ঘুম থেকে ওঠার থেকে শরীর গরম, মানে পুরোপুরি জ্বর চলে এসছে, কি বলবো জ্বর অবস্থা। এখন তোমরা অলরেডি গলার ভয়েস শুনে বুঝতেও পারছো যে ভিডিও যখন এডিট দিতে বসেছি গলার ভয়েসের অবস্থাটা কেমন। চলে এসেছিলাম, এটা একটা কি বলে প্রাচীন পৌরাণিক কোনো একটা ইয়ে মন্দির বানিয়েছিল। আর সত্যি বলতে ভেতরের পজিশানটা খুবই সুন্দর ছিল, বাইরের লাইটিংয়ের তুলনায় মানে প্যান্ডেলটায় যদি অন্য কোনো লাইটিংটা পড়তো আরও বেশি হয়তো ভালো লাগতো। আমার মনে হচ্ছিলো হয়তো ওই লাইটটাই সেপারেট ছিল, যার জন্য ওই লাইটটা করেছিল। যাই হোক, তারপরে ওখান থেকে চলে এসেছিলাম বলাকার কাছে। আর বলাকার কাছে এসে এখানে কিছু দাঁড়িয়ে রিলস ছোটো ছোটো বানিয়ে নিয়েছিলাম, যদিও বেশি বড় ভিডিও আর কি আজকের দিনে করিনি, এখানে কিছুটা ভিডিও বানিয়ে নিলাম। আর এই ঘাস বাগানের মাঝে প্রচুর ভালো লাগে, প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। এই এরকম থিমের প্যান্ডেল আগেও অনেকগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এই থিমের প্যান্ডেল পেয়ে গেছিলাম। তো মায়ের এই মুখটাও দেখতে অমায়িক লাগছে। সত্যি বলতে মাকে যে মানে দর্শন করছি, দেখতে পাচ্ছি, কি ভালো লাগছে। কারণ আমি ভেবেছিলাম হয়তো কালী পুজোতে আমি বেরোতেই পারবো না, তো সেই তুলনায় বেরিয়েছি যখন প্রত্যেকটা প্রতিমা যখন দর্শন করছি, নিজে তো করছি, সাথে তোমাদের সাথেও শেয়ার করলাম। আর সত্যি বলতে আজকের দিনে বেরোনো সম্ভব হতো না যদি না তোমাদের দাদাভাই থাকতো। ও প্রচুর পরিমাণে জোরও যেরকম করেছিল তেমনি ও আমাকে সাপোর্টও করেছিল। ও সাপোর্ট না করলে হয়তো এত দূর আমি হেঁটে আসতে পারতাম না, কারণ পায়ের অবস্থা খুব একটা ভালো না। পরে তোমাদের সাথে আমি পায়ের অবস্থাটা শেয়ার করব। আর ফাইনালি এটাও একদমই প্যান্ডেলের কাছে চলে এসেছিলাম। এটা ফ্রেন্ডস, আমাদের এখানে একটা ক্লাব আছে, ওখানেই করেছিল। আর এর মানে ডেকোরেশন মানে যতটুকুনি গুছিয়েছে না, বাইরের দিক থেকে একরকম লাগছে আর ভেতরে ঢুকে টোটালটা আরও অপূর্ব লাগছে। এটা সত্যি বলতে ক্যামেরা বন্দি করলে ক্যামেরায় লাইটিংয়ের জন্য অত ভালো স্পষ্ট আসছে না, কিন্তু ভেতরে চোখে যেই দেখাটা আর ক্যামেরার দেখা দুটোই আকাশ আর পাতাল। এখানে মহাদেব ছিল বা ভোলে বাবা ছিল, ভোলে বাবারে দেখে প্রণাম করে নিলাম। সামনে মা কালী ছিল, দুখানে মূর্তি ছিল, একটা আসল আর একটা যেই ফ্রেম বন্দি করে আর কি, সেরকমই বানিয়েছিল। আর সত্যি বলতে এখানে যা যা সিন ছিল সেগুলোরই ছোট ছোট করে কিছুটা শর্ট ভিডিও তুলছিলাম, কিছুটা শ্যুট করে রাখছিলাম। আর এখানে হাঁসের সাথে, যদিও আমি হাঁসটাকে ধরিনি, সোলার হাঁস ছিল না থার্মোকলের, যাই হোক একটা ছিল, খুবই সুন্দর এটা ছিল আর খুবই ভালো লাগছিল। আর দিনটা খুবই মানে ভেবেছিলাম একরকম হয়ে যাবে, কিন্তু দিনটা খুবই ভালোভাবে কাটিয়েছি। তো ফাইনালি দেখো আমাদের দুজনকে, অবশ্যই তোমরা কমেন্টে লিখতে ভুলো না আমাদের দুজনকে কেমন লাগছে। যদিও আজকের দিনের ক্যামেরাম্যান টোটালটাই আমার ছিল ও, ভেবেছিলাম আরও সবার সাথে বেরোবো, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। তো একেবারে এখন ঘড়িতে বাজে একটা, একটা নাগাদ। এখন আমরা রেস্টুরেন্টে গিয়ে দুটো রোল খেয়ে বাড়ি চলে যাবো। বেশি ভারী খাবার কিছু খাবো না, কারণ বাড়ির থেকে খেয়ে এসেছি। তো যেতে যেতে মছলন্দপুরে বয়েজ ক্লাবের প্যান্ডেলটাও সত্যি একেবারে দুর্দান্ত অমায়িকের মতো হয়েছে। এটা সিকিমের একটা মন্দির করেছিল এই থিমটা, কারণ যতবার চলতি পথে যেতে বেরোতে এই থিমের প্যান্ডেলের কথা শুনছি আর এ নিয়ে প্রচুর পরিমাণে ভিডিও পেয়েছি। আর যেই থিমগুলো ছিল সেগুলো আর সেদিনের জন্য আর ঘুরে ঘুরে খুব একটা দেখিনি, যার জন্য আর সেগুলো নিয়ে কিছু বলতে পারছি না। সত্যি বলতে এই জায়গার প্যান্ডেলের পুরো কাজটা একদম দুর্দান্ত ছিল, খুবই মন টান একটা ছিল, মানে দেখলেই মনে লেগে যাবে আর কি। যেমন অপরূপ প্রতিমা তেমন প্রত্যেকটা কাজ একদম নিখুঁত কাজ। এখানে দাঁড়িয়ে ওই যেহেতু আমার ক্যামেরাম্যান তোমাদের দাদাভাই কিছু ভিডিও বানিয়ে দিচ্ছিল, আর সেটাই আর কি। এখানে আমি হেঁটে আসছিলাম, এখানে একটা রিলস বানিয়েছি, যদিও সেটা পরে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর উপরে এই ঝাড়বাতির দৃশ্যটা দেখো, ওয়াও কি দারুণ! সত্যি কথা বলতে খুবই সুন্দর, মানে চোখ আটকে যাচ্ছে। আর প্রতিমা দেখো, মাকে দেখতে কি অপরূপ লাগছে। এখানেরই কিছু সিনটা আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম, আর খুবই ভালো লাগছিল।
ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, তত সময়ের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।